বাস্তুমতে শোওয়ার ঘরে বিছানা এই দিকে রাখুন, কপালে সুখ লেখা থাকবে। বাড়িতে সমৃদ্ধি আনতে লোকেরা বাস্তু নিয়ম মেনে চলে। বাস্তুশাস্ত্রে কিছু নিয়ম আছে, যা আমাদের ভবিষ্যৎকে উন্নত করতে সাহায্য করে। সবাই চায় তার পরিবারের মানুষ সুখে থাকুক। এর জন্য আপনার বাড়ির বেডরুম, হল এবং রান্নাঘরে জিনিসগুলি তাদের দিক অনুসারে রাখা গুরুত্বপূর্ণ, যাতে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে না পারে। আজকের খবরে আমরা আপনাকে বলবো যে শোয়ার ঘরে আপনার বিছানা কোন দিকে হওয়া উচিত। বাস্তু পরামর্শদাতার মতে শোয়ার ঘর দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিত। এতে ঘরে সুখ শান্তি বাড়ে। তবে আপনার ঘরটি উত্তর পূর্ব দিকে হওয়া উচিত নয়, কারণ এটি প্রার্থনা এবং পুজোর ঘরের জন্য শুভ বলে মনে করা হয়। এছাড়া আপনার শোয়ার ঘর কখনোই দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত নয়, কারণ এটি অগ্নিকোণ এবং এই দিকে বেডরুম থাকলে বাড়িতে ঝগড়া ও ভুল বোঝাবুঝি বাড়ে। বিছানা দক্ষিণ পশ্চিম দিকে এবং হেডবোর্ড দক্ষিণ বা পূর্ব দিকে হওয়া উচিত। এই দিকটি আপনার শরীরে ইতিবাচক তরঙ্গ শোষণ করে। বিছানা কখনোই উত্তর দিকে থাকা উচিত নয়, কারণ এতে মানসিক চাপ বাড়ে। এছাড়াও বেড কাঠের তৈরি করা উচিত এবং এর আকৃতি নিয়মিত আয়তক্ষেত্রাকার বা বর্গাকার হওয়া উচিত।